হাই হাই জেরি, কি করছো? কাপড় পেঁচিয়ে কি আমাকে মমি বানিয়ে দিবে?
এবার একদম ঠিক আছে, সবার শরীরে কষ্টি পেঁচিয়ে নিয়েছি, ক্রিকেট খেলার সময় কেউ আহত হব না। তোমরা সবাই অপেক্ষা করো, আমি এক্ষুনি ঝড়ের গতিতে যাব, বিদ্যুতের গতিতে চলে আসব। দেখেছো, তোমার শরীরে বল লাগলে বল এভাবে পড়ে যাবে, কিন্তু তোমার কোনো ব্যথা লাগবে না। আরেকবার দেখাই দিতেছি, একেবারে পারফেক্ট হয়েছে।
আসো জেরি, তোমার সঙ্গে একটু মজা করা যাক। এইবার তোমাকে ব্যাট দিয়ে একটু খেলা যাক। হা হা, নাও, আমাকে তুমি কষ্টি পেঁচিয়েছ, তোমাকে কি আমি এমনি এমনি ছেড়ে দেবো? এবার শটাং করে একটা বাড়ি দিব তোমাকে।
ওইটা একটু দয়া করে আমাকে দাও, আর তোমার মাথাটা দাও। তোমার মাথাটা আমি পরীক্ষা করে দেখি তোমার মাথা শক্ত হয়েছে কিনা। বাহ, আমরা দুজনেই জিতে গিয়েছি। এই tom and jerry, তোমরা দুজনে আমাকে রেখে একা একা খেলা শুরু করে দিয়েছ। আমি কিন্তু এখনই আমার বাবাকে ডাকবো। হাই হাই টম, ফেসে যাব, তাড়াতাড়ি এদিকে এসো। বুলডগের বাচ্চার সঙ্গে খেলা শুরু করা যাক, না হলে আবার খবর করবে বুলডগ। আমি এখন এই খেলার রেফারির দায়িত্ব পালন করছি। টম, তুমি একবারে জিতে গিয়েছ, 2 পেয়েছ।
এবারে বলটা এত দূরে ছুঁড়ে মারবো, বুলডগের বাচ্চা এ বল ধরতেই পারবে না। একবারে জিতে যাব আমি। আমার সঙ্গে খেলায় কেউ পারবে না, কারণ খেলার অভিজ্ঞতা আমার 20 বছরের আছে। এবার সবাইকে আমি চমকে দিব, টম কত বড় খেলোয়াড় সবাইকে দেখাই দিব। খেলতে খেলতে হাত ভেঙে ফেলেছি, না জিতলে মান সম্মানের বিষয় আছে, মান সম্মান থাকবে না।
দাঁড়াও, আমাকে ছোট পেয়ে এতক্ষণ বোকা বানিয়েছ, এক্ষুনি তোমাকে আক্রমণ করব, কামড়ে দিব তোমাকে।
হা হা হা, বোকা বুলডগের বাচ্চা, কামড় তো কোনোভাবেই আমাকে লাগছে না।
আচ্ছা, তোমার 32 মারি বের করে হাসি বের করছি, এক্ষুনি একটা বক্সিং দিব তোমাকে। এবার তোমাকে দেখিয়ে দিব খেলা কাকে বলে, বল দিয়ে নয় তোমাকে দিয়ে আমি খেলবো। জেরি, বাঁশিটা আমাকে দাও, এবার রেফারির দায়িত্ব পালন করব আমি। হা হা।
জেরি, তোমার জন্য আমি মার খেয়েছি, এবার এই পাগল কুকুরছানার সঙ্গে তুমি খেলবা। কি সাংঘাতিক কুকুরছানা রে বাবা, এত বড় একটা বিড়ালকে মেরেছে।
কি আর করার, বুলডগের বাচ্চার সাথে খেলতে হবে, কোনো উল্টাপাল্টা কিছু করলে পরে আবার আমাকে উদুম কেলাবে। ইয়ে, জিতে গিয়েছি আমি। হা হা হা, আমি জেরি জিতে গিয়েছি। খুশিতে তো আমার নাচতে ইচ্ছে করতেছে, যাক আর না নাচি। তোমার খুশি এখনই বের করছি আমি, তোমাকে পিটিয়ে মাটির নিচে পুঁতে দিব। হাই হাই, কি সাংঘাতিক কুকুর ছানা।